নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগামী সোমবার কালী পুজো, দীপাবলির উৎসব। তার আগে রুটিন মাফিক হয়তো পুরাণ কোষের গল্পটাই শেষ করব ভেবেছিলাম। তারপর ভাবলাম যে আসলে এর মধ্যে একটা ঘটনা ঘটেছে। হচ্ছে গত রবিবার সংবাদ প্রতিদিনের ছুটির পাতায় আমার দীপাবলি সংক্রান্ত একটা লেখা বেরিয়েছে। লেখাটা সকলের পছন্দ হয়েছেই বোধহয়, কারণ তারপরে আমি আমার পাঠকদের অনেক ফোন পেয়েছি, অনেক সংবাদ মানে নিউজ চ্যানেল, নিউজ পোর্টাল থেকে ফোন পেয়েছি। আসলে সকলেরই ওই ধনতেরাস, ভূত চতুর্দশী ইত্যাদি নিয়ে তো অনেক প্রশ্ন থাকে, দীপাবলি নিয়েও অনেক প্রশ্ন থাকে, তো সেরকম পেয়েছি। তো ভাবলাম যে ঠিক আছে, আমিও ভিডিও করে কিছু বলি, সেগুলো আপনাদের সামনে থাকুক, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে আমাদের অধ্যাপক ভাদুরী, যাকে তিনি এখন তো বিশিষ্ট ইউটিউবারও বটে, তাকে আমি খুব মনোযোগ দিয়ে শুনে থাকি, এবং তিনিও দেখলাম ভূত চতুর্দশীর ভিডিও বানিয়েছেন। তা আমি ভাবলাম বেশ, উনি যখন স্মার্ত রঘুনন্দনের বিধান নিয়ে আলোচনা করেছেন, আমি বরং তারও একটু পিছিয়ে গিয়ে পুরাণের বিধান নিয়ে আলোচনা করি। কারণ স্মার্ত রঘুনন্দন 16th সেঞ্চুরির মানুষ, তিনি পুরাণ থেকে, আয়ুর্বেদ থেকে যা যা জড়ো করে এনেছেন সেটা একটা সংকলন বটে, তার পেছনে প্রাচীন বিধিও কিছু ছিল। কার্তিক মাস, আসলে গোটা কার্তিক মাসটাই আমাদের প্রাচীন কাল থেকে খুব ইম্পর্টেন্ট হয়ে এসছে। এবার কবে থেকে ঠিক কার্তিক মাস ইম্পর্টেন্ট হলো বলা খুব মুশকিল, এবং ঠিক কি কারণে ইম্পর্টেন্ট হলো বলা আরো মুশকিল। কিন্তু কার্তিক মাসের ইম্পর্টেন্সটা বোধহয় একক ইম্পর্টেন্স নয়। কার্তিক মাসের ইম্পর্টেন্সের পেছনে আমাদের কি বলে স্বর্গীয় পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা ভাবনা আছে। আমাদের হিন্দু সংস্কৃতির যিনি মানে বিশিষ্ট মানে পরমেশ্বর স্বরূপ, সেই শ্রী নারায়ণের মাহাত্ম্য, নারায়ণী লক্ষ্মীর মাহাত্ম্য কার্তিক মাসের সঙ্গে জড়িয়ে আছে, এবং আরো অনেক রকম মাহাত্ম্য একসঙ্গে মিলে কার্তিক মাস কবে থেকে ইম্পর্টেন্ট ছিল আপনাদের বলি। মহাভারতের কালেই দেখা যাচ্ছে যে বড় বড় রাজারা যারা সব খুব ন্যায়পরায়ণ, খুব প্রজাবৎসল, তখনকার দিনের খুব বিশিষ্ট রাজা, যেমন ধরুন যযাতি, যুবনাশ্ব, মান্ধাতা এবং আরো এরকম বড় বড় রাজা, যেসব পৌরাণিক রাজাদের নাম পাওয়া যায়, তাদের সম্পর্কে মহাভারতে বলা হচ্ছে যে এরা সকলে কৌমুদ, শারদ কৌমুদ মাসে, মানে কার্তিক মাসে এরা সকলে মানে নানান রকম কৃচ্ছ সাধন করতেন। কৃচ্ছ সাধন বলতে তারা মাংস ভক্ষণ ত্যাগ করতেন, তারা মদ্যপান বর্জন করতেন, তারা উপবাস ব্রত করতেন, তারা দান ধ্যান করতেন ইত্যাদি ইত্যাদি। মানে কার্তিক মাসে নানান রকমের আচার পালন, নানান রকমের ব্রত পালনের ঘটনা কিন্তু আসলে মহাভারতের সময় থেকে চলছে। এবং সেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে বিশিষ্ট রাজাদের নাম উল্লেখ করে বলা হচ্ছে যে এরা যখন এই ব্রত করে অক্ষয় স্বর্গলাভ করেছেন, তখন সাধারণ মানুষেরও করা উচিত এবং তারাও তাতে স্বর্গলাভ করতে পারবেন, তাদের সমস্ত পাপ ইত্যাদি ধুয়ে যাবে, তারা ঈশ্বরের মানে পাদপদ্মে স্থান লাভ করবেন ইত্যাদি ইত্যাদি। তবে অনেক পরবর্তীকালে এসে, মানে মোটামুটি 8th সেঞ্চুরিরও অনেক পরে বা 10th সেঞ্চুরিরও পরে আশেপাশে এসে স্কন্দ পুরাণ খুব ডিটেলে আলোচনা করেছে কার্তিক মাস সম্পর্কে, এবং সেখানে কিন্তু ওখানেই প্রথম দীপাবলি শব্দটা ওরা পুরোপুরি সরাসরি ব্যবহার করেছে এবং দীপাবলির আগে পরে গোটা কার্তিক মাসে কি কি করণীয় তার একটা বড় তালিকা দিয়েছে। এবার এই তালিকার মধ্যে আমি জানি না আপনারা কতটা মনে করতে পারবেন, আমাদের ছোটবেলায় এখনকার মতন কার্তিক মাসে মানে প্যাচ প্যাচে গরম দুপুরবেলা হয়তো থাকতো, কিন্তু বেশ একটা শিরশিরে ঠান্ডা ভাব তখন এসে যেত, বিশেষ করে ফাঁকা জায়গায়। তখন তো মানে তখনও কলকাতার অনেক জায়গা খুব একটা ঘিঞ্জি ছিল না তো, ফলে সন্ধ্যের দিকে একটু শীত শীত লাগতো এবং সিজন চেঞ্জের অসুখের একটা ভয় থাকতো। এবং আমাদের ঠাকুমা দিদিমারা একটা বেশ মানে বলতেন যে কার্তিক মাস, কার্তিক মাসে কিন্তু যমের চার দুয়ার খোলা থাকে এবং মানে সেই সময় আর কি রুগ্ন যেসব বুড়োরা থাকে তারা সবাই মানে টপাটপ মরে যায় আর কি, বাচ্চাদের হঠাৎ করে অসুখ করে, এইরকম নানান রকম ঘটনা কার্তিক মাসে ঘটে বলে আমাদের বড়রা তখন বলতেন। এবং কার্তিক মাস এলেই যেটা করা হতো অনেক বাড়িতেই, এখন তো আর বাড়ি ফ্ল্যাট বাড়ির সংখ্যা এত বেশি, এখন আর বাড়িতে ওসব দেখা খুব একটা যায় না, যে একটা বড় বাঁশের মাথায় একটা আলো জ্বালিয়ে আকাশ প্রদীপ দেওয়া হতো।
সারা রাত ধরে একটা টিমটিমে আলো জ্বলতো। যখন পুরাণ লেখা হয়েছে তখন তো ডেফিনেটলি সেখানে অত উঁচুতে আকাশ প্রদীপ ও তেলের প্রদীপই জ্বালানো হতো, কিন্তু আমি আমার ছোটবেলাতেও বাড়ির ছাদে ছাদে ওরকম টিমটিমে বাঁশের মাথায় আকাশ প্রদীপ দেখেছি। এবং এই আকাশ প্রদীপ সম্পর্কে তখন বড়দের কেউ বলতেন এটা আমাদের পিতৃপুরুষকে দেওয়া হচ্ছে, কেউ বলতেন না না এটা ভগবানকে দেওয়া হচ্ছে। যাই হোক, মোট কথা আকাশ প্রদীপ জ্বালানো এবং কার্তিক মাস ভোর সেই আকাশ প্রদীপটা জ্বলতো, মানে কার্তিক মাসের শুরু থেকে আর একেবারে কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত। এবার ফলে কার্তিক মাসের এইসব কোন উৎসবটা আমাদের, কোন উৎসবটা আমাদের নয়, এই পুরাণে কি আছে, স্মৃতিশাস্ত্রে কি আছে, থেকেও বড় কথা আমাদের প্রচলিত যে মানে কি বলবো আচার, তার মধ্যেও কিন্তু কার্তিক মাসের ইম্পর্টেন্স আমি আমার ছোটবেলাতেও দেখেছি। এইবার প্রশ্ন হলো যে ধনতেরাস কোথা থেকে এলো এবং ধনতেরাস পালন করাটা বাঙালিয়ানা না অবাঙালিয়ানা, না এটা ধনত্রাস, মানে এটা কি এবং কেন? দেখুন, ধনতেরাসে সোনা কেনাটা আমাদের বাঙালি কালচার নয়, অবশ্যই সেটা উত্তর ভারত পশ্চিম ভারতের ব্যবসায়িক একটা অ্যাঙ্গেল থেকে আমাদের এখানে এসেছে। এবং আমি মনে করতে পারি বছর 25 আগেও ধনতেরাস নিয়ে এত বাড়াবাড়ি আমাদের কলকাতা শহরে ছিল না। কিন্তু ধনতেরাস ব্যাপারটাকে যদি আপনি ধনতেরাসের সোনা কেনা দোকানের ছাড়ের বিজ্ঞাপনে না দেখে ধনতেরাসে কি করণীয় তার পৌরাণিক অনুষঙ্গে দেখেন, তাহলে পরে ধনতেরাস আমাদের এখানে ছিল, সেটা আমি এখন বুঝতে পারি ছিল। আসলে ধনতেরাস, তেরাস মানে ত্রয়োদশী, হিন্দিতে তেরাস বলতে ত্রয়োদশী বোঝায়। আর ধন হচ্ছে, ধন মানে কিন্তু এখানে টাকা পয়সা নয়, মানে সম্পদ বলতে ধন তা নয়, ধন হচ্ছে ধন্বন্তরীর শর্ট ফর্ম, মানে সংক্ষেপ। এবার ধন্বন্তরীর সংক্ষেপ ধন শব্দে এইরকম একটা প্রচলিত ভাবনা আছে যে এই তিথিতে সমুদ্র মন্থনের ফলে অমৃতের কলস হাতে ধন্বন্তরী উঠে এসেছিলেন। এবং ধন্বন্তরী একজন মানে কি বলবো, একজন বিখ্যাত বৈদ্য, যিনি পরে দেবত্ব লাভ করেন। গল্পটা মোটামুটি এরকম পুরাণে আছে যে ধন্বন্তরী উঠে এলেন, অমৃত দেবতারা পান করলেন, অমৃতের বাকি কলস সংরক্ষণের ব্যবস্থা হলো, বিষ্ণু মোহিনী রূপ ধারণ করলেন, তিনি দেবতাদের অমৃত পান করালেন, রাহুর মাথা কেটে নিলেন। এইসব ঘটনা ঘটে যাওয়ার পর ধন্বন্তরী যিনি, তিনি এলেন, এসে এবং ভগবান বিষ্ণুকে বললেন যে এত সবকিছু তো হয়ে গেল প্রভু, এবার আপনি আমাকে দেবতা করে দিন, আমাকে দেবলোকে স্থান দিন। তখন ভগবান বিষ্ণু তাকে বললেন, না, এখন এসব হবে না, এখন তুমি যাও, তুমি গিয়ে মর্তলোকে রাজা হও কাশী রাজ্যে, এবং সেই সময় তুমি মানে আয়ুর্বেদ শাস্ত্র প্রণয়ন করবে, তুমি আমাদের মনুষ্য লোকের চিকিৎসা শাস্ত্রে যুগান্তকারী পরিবর্তন ঘটাবে। এইসব কাজ করার পর এবং অবশ্যই রাজা হিসেবে প্রজা পালন করবে, এবং তারপর তুমি যখন মারা যাবে তখন তুমি যখন দেবলোকে আসবে তখন তুমি দেবতা হবে। এবার ধন্বন্তরী গিয়ে কাশীতে রাজা দীর্ঘতমা, কাশীরাজ দীর্ঘতমার, বা কোনো কোনো পুরাণে আছে দীর্ঘতপা, তার ছেলে হয়ে জন্মালেন। এবং ব্যাপারটা এরকম হলো যে আমরা যেমন আমাদের বাংলায় কিংবদন্তি চিকিৎসক বিধানচন্দ্র রায়কে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়ে ভীষণ মানে আহ্লাদিত আনন্দিত হয়েছিলাম, এবং এখনো মানে ওই সময়ের যারা জীবিত আছেন, যারা বিধানচন্দ্র রায়ের সম্পর্কে জানেন, তাদের মুখে বিধানচন্দ্র রায়ের চিকিৎসার কত রকম গল্প লোকের মুখে মুখে ফেরে। তো সেখানে কাশীতে তো ধন্বন্তরী রাজা হলেন, প্রজা পালন করলেন, আয়ুর্বেদ প্রণয়ন করলেন, চিকিৎসা শাস্ত্রের একটা নতুন দিক খুলে গেল মনুষ্য লোকে, পুরাণ অন্তত তাই বলছে। এবার তার একটা ফল হলো যে ধন্বন্তরীকে নিয়ে আমাদের এখানকার মতোই তার প্রজাদের তো উচ্ছ্বাস একটা রইলই না, এবং সেই উচ্ছ্বাসের ফলই বোধহয় এরকম যে তারা ধন্বন্তরীর নামে একটা তিথি পালন করবে বলে ঠিক করলো, আমার নিজের মনে হয়। কেননা ধন্বন্তরীর নামে তিথি পালনের উল্লেখটা কিন্তু পুরাণে ঠিকঠাক পাওয়া যায় না, কিন্তু পুরাণে যেটা পাওয়া যায় বা লোকে প্রচলিতভাবে যেটা বিশ্বাস করে যে অমাবস্যার দিন, কার্তিক মাসের অমাবস্যার দিন সমুদ্র মন্থনের পরে, মানে অমৃতেরও পরে দেবী লক্ষ্মী সমুদ্র থেকে উঠে এসেছিলেন, তাই জন্য লক্ষ্মীর উত্থানের একদিন আগে বা দুদিন আগে আমার মনে হয় কাশীর প্রজারাই তাদের লেজেন্ডারি ডাক্তার যে রাজা, তার নামে একটা ডক্টরস ডে তৈরি করে নিয়েছিল, এবং সেই ডক্টরস ডেটাই ধন্বন্তরি ত্রয়োদশী, মানে ধনতেরাস। এবার শুধু শুধুই লক্ষ্মীর আসার দুদিন আগে তা বোধহয় নয়, কারণ স্কন্দ পুরাণ বলছে যে কার্তিক মাসের যে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, সেদিনকে সেটাকে যম ত্রয়োদশী বলে। যম ত্রয়োদশীর দিনে যদি যমকে মানে যমের উদ্দেশ্যে এবং যমের যারা পার্ষদ মানে চিত্রগুপ্ত, যমদূত, যমের পুত্ররা, এদের উদ্দেশ্যে যদি দীপ জ্বালানো যায় তাহলে পরে অপমৃত্যুর হাত থেকে, মানে অপঘাত মৃত্যু বা অল্প বয়সে হঠাৎ মৃত্যুর হাত থেকে আপনি বেঁচে যাবেন। এবং একটা গল্পও বলেছে যে হেমনক নামে একজন বালক ছিল এবং সেই বালক ওই রকম যমত্রয়োদশীর দিনে দীপ জ্বালিয়েছিল বলে অকাল মৃত্যুর হাত থেকে যমের কৃপায় বেঁচে গিয়েছিল। এবং যম তার যমদূত যারা, তাদেরকে সবসময় বলেন যে ওই দিনে যারা আমার নাম করে দীপ জ্বালাবে তাদের যদি অপমৃত্যুর যোগ থাকেও তাহলেও তোমরা যেন তাদেরকে আনতে চেও না, এটা আমার আদেশ যে ওই দিনকে যারা আমার নামে দীপ জ্বালাবে তাদেরকে, মানে শ্লোকটাই এরকম আছে যে কার্তিকস্যাসিতে পক্ষে, অসিতে পক্ষে মানে কৃষ্ণপক্ষে, ত্রয়োদশ্যাং নিশামুখে, ত্রয়োদশীর রাত্রে যারা আমার নাম করে প্রদীপ জ্বালাবে তাদের অপমৃত্যু হবে না। তো কাজেই আসলে তিথিটা যমত্রয়োদশী ছিল, পুরাণের কালে অন্তত তাকে যমত্রয়োদশী বলতো। এবার সেই যমত্রয়োদশীর দিনে দেখুন, আমরা যতই অপমৃত্যু এড়াবার জন্য যমকে দীপ জ্বালাচ্ছি, যমের আরাধনা করছি, যমের উপাসনা করার কথা বলা আছে, তা সত্ত্বেও মানুষ কিন্তু আসলে মৃত্যুর পুজোর থেকেও বেশি জীবনের পুজো করতে চায়। মানে যমকে নিয়ে যতই মানে যমের আরাধনা হোক না কেন, বিপরীতে জীবনের প্রতীক হিসেবে হয়তো চিকিৎসকের উপাসনা শুরু হয়ে গিয়েছিল, কারণ জীবন তো ডাক্তাররাই আমাদের দিয়ে থাকেন, বৈদ্যরাই দিয়ে থাকেন। এবং আমি সেদিন একজন প্রবীণ অধ্যাপকের মুখে শুনলাম যে বেশ কিছু বছর আগে পর্যন্ত আমাদের এখানকার যারা প্রবীণ কবিরাজ ছিলেন, তারা কিন্তু এই ত্রয়োদশীর দিনে ধন্বন্তরীর পুজো করতেন, তাদের বাড়িতে পুজো হতো। তা এখন তো সেই কবিরাজরা সংখ্যায় খুব কমে গেছেন, ফলে এখন ধন্বন্তরীর পুজোটা উঠে গেছে। কিন্তু মানে উৎসবের যে তিথিটা সেটা রয়ে গেছে। এবার ঘটনা হলো ধনতেরাসের দিন, তার ঠিক মানে ধনতেরাসের দিনটাকে আপনি মোটামুটি বিক্রম সম্বতের হিসেবে ইয়ার এন্ডিং এর প্রায় একটা দিন বলতে পারেন। যদিও চতুর্দশী বা অমাবস্যার দিনটা রয়ে যায়, তবু ওই দিনে যেহেতু লক্ষ্মী পুজো ইত্যাদি, মানে I mean বৎসরান্তের যে উৎসব দীপাবলি ইত্যাদি থাকে, ফলে ইয়ার এন্ডিংটা ত্রয়োদশীর দিনেই হয়ে যেত। ব্যবসায়ীরা যখন বিক্রম সম্বত ক্যালেন্ডার ফলো করতেন তখন তাই হতো, ফলে সেই দিনেই সবার বেতন হতো, সেই দিনেই বোনাস হতো। এবং আমাদের এখানে আমাদের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র সেল, চৈত্র সংক্রান্তি যেরকম হয়, ধনতেরাসের দিন মানে ধন্বন্তরি ত্রয়োদশী যাকে বলে, ধন্বন্তরি ত্রয়োদশী সেখানে অন্য একটা ব্যবসায়িক মাহাত্ম্য রাখে যে ইয়ার এন্ডিং সেল সেদিনেই হয়। এবং ইয়ার এন্ডিং সেলে হ্যাঁ, অবশ্যই অন্য অন্য জিনিসের সঙ্গে সোনার গয়না কেনা ইত্যাদি প্রভৃতির একটা অনুষঙ্গ থাকেই, কারণ দীপাবলির পুজোর সামগ্রী বা সম্পদের দেবীকে স্থাপনের সময় সম্পদ কেনার একটা ক্রেজ থাকে। তার সঙ্গে ধন্বন্তরী ত্রয়োদশীর কোনো সম্পর্ক নেই এবং সেটা আমাদের বাঙালি কালচারের নয় অবশ্যই। আসলে বাঙালি কালচার থেকে ধন্বন্তরী ত্রয়োদশীর যে ক্ষুদ্র পরিসরটা সেটা চলে যাওয়ার পর ধন্বন্তরীর ধন শব্দটা আলটিমেটলি টাকা পয়সার অনুষঙ্গে ব্যবসায়ীদের হাত ধরে আমাদের এখানেও সারা ভারতের মতো ধনতেরাস বলতে একটা ওই লক্ষ্মী পুজো, প্রি লক্ষ্মী পুজো সেল, কেনাকাটা ইত্যাদি, মোদ্দা কথা সম্পদ সংগ্রহ। কারণ সম্পদের দেবী লক্ষ্মী তার 1.5 দিন পরেই আমাদের ঘরে এসে বসবেন, এরকম একটা ব্যাপারে এসে দাঁড়িয়েছে। কিন্তু ধন্বন্তরী ত্রয়োদশীর আসল মাহাত্ম্যটা কিন্তু ওইখানে, যে ওটা আসলে মানে যাকে বলে পৌরাণিক কালের ডক্টরস ডে। এবং আমাদের দেশের কবিরাজরা একটা মানে বেশ কিছুদিন আগে পর্যন্ত এই তিথিতে ডক্টরস ডে পালন করতেন। এবার ধনতেরাসের একটা অনুষঙ্গ একেবারে বাঙালি ফর্মে আমাদের এখানে রয়েছে, সেটা হচ্ছে মানে এই যে আমরা 14 শাক খাই, দেখুন কদিন ধরে 14 শাক নিয়ে প্রচন্ড আলোচনা হচ্ছে, আমাকেও অনেকে ফোন করেছেন যে 14 শাক 14টা কেন, 14 শাক 15টা নয় কেন, 13টা নয় কেন। আমি দেখলাম যে পুরাণ গবেষকরা আলোচনা করছেন যে 14 শাক কি কি ইত্যাদি প্রভৃতি, কিন্তু সেটা অনেক পরে, মানে স্মার্ত রঘুনন্দনের বিধিও যদি আমরা মেনে নিই তাহলে সেটা 16th সেঞ্চুরির আগে নয়। কিন্তু এই যে বৈদ্যদের উৎসব, কোনো বৈদ্যই হয়তো বিধান দিয়ে থাকবেন যে এই তিথিতে 14 শাক খেতে হবে, মানে এই তিথিতে ভেষজ গুণসম্পন্ন শাক ইত্যাদি, মানে শক্তিবর্ধক শাক ইত্যাদি খেতে হবে। কারণ ঘটনা হচ্ছে ধনতেরাস বা ধন্বন্তরী ত্রয়োদশী পালন হয় ত্রয়োদশী যুক্ত সন্ধ্যায়, মানে প্রভাতে সূর্যোদয়টা দ্বাদশী থাকে এবং ত্রয়োদশী যুক্ত সন্ধ্যাকালে। এবার রাত্রিকালে আপনি ধন্বন্তরীর নামে আর যাই করতে পারুন না কেন, পুজোই করুন আর যাই করুন, রাত্রিকালে শাক খেতে পারবেন না, আমাদের আয়ুর্বেদে বারণ আছে। ফলে বাকি কি রইল, ত্রয়োদশী যুক্ত প্রভাতে সেই শাকটা খাও, কারণ কোনোভাবেই রাত্রিকালে তো সেই শাকটা খাওয়া যাচ্ছে না। কাজেই মানে শাকটার সঙ্গে ভূতের সঙ্গে বা প্রেতের সঙ্গে কোনো সম্পর্ক নেই আর কি। কিন্তু আমার নিজের মনে হয় যে বৈদ্যদের যখন উৎসব তখন শাকটার সঙ্গে বোধহয় বৈদ্যদের সম্পর্ক আছে। ফলে ধন্বন্তরীর সঙ্গে বা ধনতেরাসের সঙ্গে যদি শাক মানে যদি সম্পর্ক থাকে, আমাদের একেবারে বাঙালি আনার সম্পর্ক, সেটা বোধহয় এই 14 শাকেই রয়েছে। এবার এই 14 শাক 14 কেন? আমাদের এখানকারই কোনো ভিষক বৈদ্য এরকম বিধান দিয়ে থাকবেন, যেটা পরে রঘুনন্দন তার বৃদ্ধিতে উল্লেখ করে থাকবেন। কিন্তু আসলে না, বাঙালি শব্দে 14 হচ্ছে বহুত্বের প্রতীক, মানে প্লুরাল হিসেবে আমরা যেমন বলি না, শয়ে শয়ে লোক এলো, হাজারে হাজারে লোক জড়ো হলো, তেমনি বাঙালিরা 14 শব্দটাকে বহু অর্থে বোঝাতে পছন্দ করে। বহু অর্থে কিরকম? যেমন আমার দিদিমা একটা রান্না করতেন, আমার মনে আছে আমাদের ছোটবেলায়, মানে ধরুন ঘরে যেসব সবজি পড়ে আছে, মানে ধরুন একটা আলু, একটা রাঙালু, একটা পটল, একটা ঝিঙে, মানে যাকে বলে যা দিয়ে কি রান্না করা যাবে ভাবা যাচ্ছে না আর কি, এরকম সব সবজি, সব রকম সবজি, তাতে 14টা হতে পারে, 12টা হতে পারে, 15টা হতে পারে। আমি ঠিক গুনেও দেখিনি কখনো যে সেই সবজিটা আসলে কটা সবজি দিয়ে তৈরি হতো, মানে যা পড়ে আছে। এবং তখন তো ফ্রিজ ছিল না সবার ঘরে, তখন এই ঝরতি পড়তি সবজি দিয়ে একটা ঘেঁট রান্না হতো। ওটাকে ঘেঁটই বলা উচিত, কারণ সব সবজি মিলেমিশে কোনটা কি আর বোঝা যেত না। এবং আমার দিদিমাকে যদি আমি জিজ্ঞেস করতাম যে কি রান্না করছো, তো আমার দিদিমা আমাকে বলতেন যে এইটা হলো গিয়ে 14 গোষ্ঠীর তরকারি। 14 গোষ্ঠীর তরকারি। আমরা বাঙালিরা বলতে ভালোবাসি যে অমুক অমুককে গালাগাল দিয়ে 14 পুরুষ উদ্ধার করে দিল, অমুকের 14 গোষ্ঠীর একেবারে খারাপ অবস্থা, ইত্যাদি ইত্যাদি। মানে 14 আমাদের বাঙালিদের প্রিয় বহুত্ববাচক শব্দ। এমনিতেও 14 শাক যখন আমরা কিনতে যাই, যদিও বৈদ্যরা 14 শাকের তালিকা দিয়ে গেছেন স্মার্ত বিধানে, বা আমাদের এখানকার পণ্ডিতরা সেই তালিকা সংরক্ষণ করেছেন, কিন্তু 14 শাক বললেই যে সবসময় 14টা শাক মিলিয়ে মিলিয়ে পাওয়া যায় এমন নয়। আমার ধারণা প্রথম যে বৈদ্য বিধান দিয়েছেন তিনিও 14টা ভেবে ওরম ভাবে হয়তো দেননি, তিনি আসলে বলতে চেয়েছেন যে যত রকম ভেষজ গুণ সম্পন্ন শাক আছে, শক্তিবর্ধক শাক আছে, আসলে শাক শব্দটা আমরা বাংলাতেই, কেননা আমি এটাকে বাঙালি উৎসব আরো এই জন্য বলছি কারণ শাক শব্দটা বাংলাতেই একমাত্র শাক পাতা বোঝায়। কারণ শাক শব্দের আসল মানে কিন্তু শুধু শাক নয়, শাক শব্দের মানে শাকও বটে আবার সবজিও বটে। এবং সেটা আমাদের প্রাচীন গ্রন্থগুলোতে, আমাদের মহাভারতে, আমাদের রামায়ণে, আমাদের পুরাণগুলোতেও পড়লে ভালো বোঝা যাবে। এবং আপনারা যদি কখনো অন্য অন্য রাজ্যের রান্না বান্না সংক্রান্ত খোঁজ রাখেন, তখনও দেখবেন যে গুজরাটিরা কিন্তু সবজি বলতেই শাক বোঝায়। মানে সেও টমাটারের সবজি বলতে ওরা সেও টমেটানু শাক বলে, বা অন্য কোনো মানে উন্ধিয়ানু শাক বলে। হ্যাঁ, কাজে শাক বলতে শাক এবং সবজি। এবং আমরা যে শাকম্ভরী রূপে দুর্গাপুজো করি, সেই শাকম্ভরীও আমাদের যে ক্ষুধার অন্ন দিয়ে রক্ষা করেছিলেন, সেই ক্ষুধার অন্ন মানে শুধু শাকের আঁটি ছিল না, সেই ক্ষুধার অন্নে শাক সবজি শস্য সবকিছুই ছিল। ফলে শাক শব্দ আসলে শক্তিবর্ধক বোঝায় তো, ফলে শাক শব্দে শাকের আঁটি বুঝলে হবে না। ফলে প্রথম যিনি বিধান দিয়েছিলেন তিনিও 14টা শাক ভেবে দিয়েছিলেন বলে মনে হয় না আমার। আসলে তিনি বোধহয় বলতে চেয়েছিলেন যে সমস্ত শক্তিবর্ধক জিনিস মিলিয়ে মিশিয়ে খেতে হবে। একে তো মানে ত্রয়োদশী যুক্ত প্রভাতে যাই করুন না কেন, ত্রয়োদশী মানে সন্ধ্যাকালে পৌঁছে সেটা চতুর্দশী যুক্ত সন্ধ্যা হয়ে যায়, মানে প্রেত চতুর্দশী হয়ে যায়। ফলে 14 সংখ্যার একটা অনুষঙ্গ সেখানে থেকেই যায়, এবং প্রেত চতুর্দশীর মাহাত্ম্যটাও সেই দিনের সঙ্গে কোনো ক্রমে জুড়ে যায়। তখন আর আমাদের বাঙালিদের প্রিয় বহুবচন হচ্ছে 14, মানে 100 পর্যন্ত না গেলে আমরা 14 দিয়ে আমাদের মানে বহুত্বটা প্রপারলি বুঝিয়ে থাকি। সেটা 14 পুরুষ 14 গোষ্ঠীর তরকারি যেভাবেই আপনি বলুন না কেন। তো সেই ক্ষেত্রেই বোধহয় 14 শাকের বিধান। আপনি চাইলে 18টাও খেতে পারেন, চাইলে 12টাও খেতে পারেন। মানে আমার বক্তব্য হচ্ছে এই যে সবজিওয়ালারা ভূত চতুর্দশীর দিনে এসে 4-5টা শাকের একটা কিরকম কুচো মিক্স গুছিয়ে দিয়ে যাবে এবং আমরা সেটাকে আহা আহা 14 শাক ভেবে খেয়ে নেব, আবার মনে মনে চিন্তা করব দেখেছো শাকটা কিন্তু 14টা দিল না। এত চিন্তা না করলেও চলবে। মোদ্দা কথা, আমরা ধন্বন্তরীর নামে আমাদের সুস্বাস্থ্যের জন্য, আমাদের দীর্ঘ আয়ুর জন্য, আমাদের যেন অপমৃত্যু না হয়, সিজন চেঞ্জের অসুখ আমাদের দুর্বল না করে, আমাদের যেন স্বাস্থ্য ভালো থাকে, সেই অনারে আমরা 14 শাক খাবো বা 14 শাক খাই। খেতে না পারলে নিতান্তই আর কি করা যাবে, কিন্তু আমাদের ট্রেডিশন, আমাদের প্রথায়, আমার তো মনে হয় ধনতেরাস কাকে বলে আসলে বাঙালিরাই ভালো বোঝে। মানে সেটা নিয়ে ধনত্রাস বলে বাজার গরম যারা করেন তারা কেন করেন বলতে পারবো না, কিন্তু ধনতেরাসের মাহাত্ম্যটা আসলে মোটামুটি এইরকম। যাই হোক, ভালো থাকবেন আপনারা সকলে, সঙ্গে থাকবেন, এবং আপনাদের কেমন লাগবে আমার কথাবার্তা শুনতে সেটাও একটু একটু জানাবেন, আমার ভালো লাগবে। অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য এবং আগাম দীপাবলির শুভেচ্ছা। নমস্কার। আমি অবশ্য ভূত চতুর্দশী নিয়েও একটা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব এবং দীপাবলি নিয়েও একটা আলাদা ভিডিও বানানোর ইচ্ছে আমার রইল। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।